আমাদের আল্লাহ আমাদের যতটুকু রিজিক দরকার, আল্লাহতালা আমাদেরকে ততটুকু রিজিক দেয়। আমাদেরকে যতটুকু দরকার ততটুকু দেয়। আচ্ছা, আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আমি আচ্ছা গল্প বলি, তাহলে যদি বুঝতে পারেন। একদিন এক রাজা ছিল, তার তার প্রজাদেরকে সে ধনী করার জন্য চিন্তা করছে যে 10 কোটি করে টাকা দিবে একজনকে, সবাইকে, তার রাজ্যের সবাইকে 10 কোটি করে টাকা দিছে। পরে কি রাজা এক এমন বিপদে পড়ছে যে কেউ খেতে যায় না কাজ করতে, কেউ শিক্ষকেরা স্কুলে যায় না ছাত্রদের পড়াইতে, কেউ যায় না, মনে করেন আগে যারা রাজদরবারে কাজ করতো, রাজার কাজ করতে রাজদরবারে যায় না, মনে করেন আগে যারা এই যে রাজার সাথে থাকতো তারাও যায় না। কেন যায় না? যে 10 কোটি টাকা পাইছে, সে এখন বড় লোক। রাজা তো পড়ছে মহা বিপদে। বিপদে পড়ার কারণ আর আমাদেরও এমনই, আল্লাহতালাও দেখবেন অনেক সময় আমাদেরকে যতটুকু আল্লাহ যার দরকার ততটুকু আল্লাহতালা দেয়। না হইলে আমরা কি করতাম জানেন? আমরাও বলতাম যে আমার আছে, তাহলে আমি কেন করব। আমার আছে, তাহলে কেন আমি অন্যের অধীনে চাকরি করব। আর এখন যদি সবাইকে আল্লাহ দিয়া দেয়, তাহলে বাকি কাজগুলো কে করবে? এখন ডাক্তার চিকিৎসা করবে না, আল্লাহতালা যদি তারাও দিয়া দেয় বেশি, তাহলে চিকিৎসা করবে না, তাহলে তো আপনি বাঁচবেন কেমনে? মনে করেন যারা ইঞ্জিনিয়ারিং আছে, বাড়িঘর তৈরি করতেছে, তারাও মনে করেন বাড়িঘর তৈরি করবে না, টাকা আছে, আল্লাহতালা তার যার যত যত দিছে অতটুকুই আল্লাহতালা দিছে, যার যতটুকু লাগে ততটুকুই দিছে। আল্লাহতালা অডল দিয়া রাখে না, আল্লাহতালা বুঝে, আল্লাহতালা যা বুঝে আমরা তা বুঝি না। আল্লাহতালা যার যতটুকু দরকার আল্লাহতালা তারে ততটুকুই দেয়। সবাই ভালো থাকবেন। কথাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার পেজে দেখেন পেজটা ফলো দিবেন, আর যদি আমার ইউটিউবে দেখেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।